জয় শ্রী রাধে। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। আনন্দলীলাময় বিগ্রহায় বামদিব্যছবিসুন্দরায় তস্মৈ মহাপ্রেমরসপ্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। নবম পরিচ্ছেদ। গ্রন্থকার এই পরিচ্ছেদের নাম দিয়েছেন ভক্তিকল্পবৃক্ষ বর্ণনা। যার কৃপায় কুকুরও অবলীলাক্রমে মহাসাগর পার হতে পারে, সেই কৃষ্ণ ভক্তি উপদেশকারী জগৎগুরু শ্রী চৈতন্যদেবকে বন্দনা করলেন গ্রন্থকার। তারপর তিনি পঞ্চতত্ত্ব ও ছয় গোস্বামীকে স্মরণ করলেন, যাদের কৃপায় তিনি চৈতন্য গুণ লীলা লিখতে সমর্থ হয়েছেন। যে শ্রী চৈতন্যদেব স্বয়ং মালি বা উদ্যান রক্ষক হয়েও আবার যিনি স্বয়ংই কৃষ্ণ প্রেম কল্পবৃক্ষ হয়ে প্রেম ফল দান ভোজন করেছেন, আমি সেই শ্রী চৈতন্যদেবের শরণাগত হচ্ছি। প্রভু বললেন, যদি আমি বিশ্বকে প্রেমে ভরিয়ে তুলতে পারি, তবেই আমার বিশ্বম্ভর নাম সার্থক সার্থক। তাই তিনি মালাকার ধর্ম নিয়ে নবদ্বীপে ফল দান কার্য আরম্ভ করলেন। তারপর গ্রন্থকার মাধবেন্দ্রপুরীর জয়ধ্বনি করলেন। তিনি ভক্তিকল্পতরুর প্রথম অঙ্কুর, ঈশ্বরপুরী রূপে অঙ্কুর পুষ্ট হলেন। তারপর এলেন শ্রী চৈতন্যরূপী স্কন্দ। তিনি মূল আশ্রয়। পরমানন্দপুরী, কেশব ভারতী, ব্রহ্মানন্দপুরী, ব্রহ্মানন্দ ভারতী, বিষ্ণুপুরী, কেশবপুরী, কৃষ্ণানন্দপুরী, সিংহ নৃসিংহতীর্থ, পুরী সুখানন্দ, কৃষ্ণমূলে এই সব নবনব মূলে বের হলেন।
মধ্যে মূল হলেন পরমানন্দপুরী। আট দিকে আট মূলে বৃক্ষ স্থির হল। 20-20 শাখা করে হল এক এক মণ্ডল। মহা মহা শাখা সারা ব্রহ্মাণ্ড মণ্ডল আচ্ছাদন করল। তা থেকে উপশাখা বের হলো অসংখ্য। বৃক্ষের উপরে হলো দুটি প্রধান স্কন্ধ শাখা, একটি অদ্বৈতাচার্য, অন্যটি নিত্যানন্দ প্রভু। এই দুটি স্কন্ধে যত শাখা, তার উপশাখা সব মিলে সারা বিশ্ব যেন আচ্ছন্ন করল। এইসব অসংখ্য শিষ্য, প্রশিষ্য, উপশিষ্যের সংখ্যা রাখাও সাধারণের পক্ষে প্রায় অসম্ভব। এইসব শাখা প্রশাখা প্রেম ফল প্রদান করতে লাগলো। সেই অমৃতজয়ী প্রেম ফল স্বয়ং শ্রী চৈতন্য মালি বিতরণ করতে লাগলেন। কিন্তু তিনি একা কত দিকে গিয়ে কত প্রেমধন বিতরণ করতে পারবেন? তাই তিনি আজ্ঞা দিলেন সকলকে, যে যেখানে যাবে, যাকে পাবে, তাকেই এই অমৃতময় প্রেম ফল প্রদান করবেন। বৃক্ষের উপরে অসংখ্য ফল সম্ভার। সেই সব ফল খেলে লোকে লোকে হবে অজর অমর, জগৎ জুড়ে হবে শ্রী চৈতন্যের পুণ্যখ্যাতি। তাই শ্রী চৈতন্য সবাইকে সর্বত্র এই প্রেম ফল বিতরণ করতে বললেন। ভারতভূমিতে যাদের জন্ম তাদের জীবন সার্থক, কারণ তারা এই অমৃত প্রেম ফল লাভের অধিকারী। এই প্রেম ফল দিকে দিকে ছড়িয়ে পড়ল। দলে দলে লোক তা ভোজন করে শ্রীকৃষ্ণ প্রেমে মাতোয়ারা হয়ে উঠল। এমনকি মালাকার শ্রী চৈতন্য নিজেও এই ফল খেয়ে বিভোর বিভোর বিহ্বল হয়ে রইলেন। এইভাবে বিভিন্ন শাখার কথা বলে অবশেষে গ্রন্থাকার বললেন, এরপর তিনি বিভিন্ন শাখার বর্ণনা করবেন। জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর রাধে শ্যাম।